এবার বিএনপিকে এভাবে খেয়ে দিল জাতীয় নাগরিক পার্টি। যে নয়া রাজনৈতিক দলটা গঠন হলো, তাদের সিনিয়র যুগ্ম সমন্বয়ক, মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি যে বিএনপিকে এভাবে খেয়ে দেবে এটা কেউ কখনো কল্পনাও করেনি। তিনি বলেছেন, আমরা কিংস পার্টি না, কিংস পার্টি হচ্ছে হলো বিএনপি। কারণ তাদের নেতা জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায়, ক্ষমতায় থাকা অবস্থায় তাদের দলটা গঠন করে। তাদের মন্ত্রী এমপিরা সেই দলের সদস্য ছিল, সেই দলের নেতা ছিল, তারা কিংস পার্টি, আমরা কিংস পার্টি না। আমাদের যে নেতা হয়েছেন তিনি পদত্যাগ করে সরকার থেকে বেরিয়ে এসে রাজপথে এসে তারপরে নেতা হয়েছেন, তিনি সরকারে থাকা অবস্থায় হন নাই। আমাদের আরো দুইজন প্রতিনিধি সরকারে আছে, আমরা তো তাকে নেতা বানাইনি, তাকে আমাদের রাজনৈতিক দলের কোনো সদস্যও করিনি। তাহলে আমরা কিংস পার্টি হলাম কিভাবে? কিংস পার্টি হচ্ছে বিএনপি, কারণ তাদের নেতা ক্ষমতায় থাকা অবস্থায় দল গঠন করেছিল। এটা অবশ্য সত্য যে জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপি গঠিত হয়, কিন্তু তারপরেও বিএনপির কাছে কিন্তু জিয়া একটা আদর্শের নাম, আওয়ামী লীগের কাছে বঙ্গবন্ধু একটা আদর্শের নাম, জামাতেরও এরকম একটা আদর্শ আছে। তারা হয়তো গুপ্ত রাজনীতি করে, ঠিক আছে, যেহেতু 16 বছর আওয়ামী লীগ সরকারের সময় তারা রাজপথে আসতে পারেনি। বিএনপি তাদের নেতার নাম জিয়াউর রহমানের নাম, জাতীয়তাবাদী বাংলাদেশের এই বিএনপির নাম নিয়েই নির্বাচন করেছে, রাজপথে ছিল, যেটা জামাত ইসলাম করতে পারেনি। আওয়ামী লীগ তাদের আদর্শ নিয়ে রাজনীতি করে, রাজপথে থাকে। জাতীয় পার্টি এরকম একটা আছে। আপনাদের কি আছে ভাই? মাসুদকে এরকম আরেকটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, আপনাদের কি আছে? আপনাদের আছে আবু সাইদ, যার উপর ভিত্তি করে আপনারা এতদূর এসেছেন। আবু সাইদের ওই ঘটনাটা যদি না ঘটতো তাহলে আপনারা এতদূর আসতে পারতেন না, এটা 100% শিওর। তারপরে কি করলেন আপনারা, যেদিন দল গঠন করলেন, দলের আত্মপ্রকাশ করলেন, সেদিন আবু সাইদের পরিবারকে নাকি আপনারা জানান নাই। আবার কেউ কেউ বলছে আমরা জানাইছি, তারা আসে নাই। আবার তাদের পরিবার থেকে মানে বলা হয়েছে আমাদের বাড়িতে কেউ আসে নাই আমন্ত্রণ করতে। তা যাই হোক, সেটা আপনাদের বিষয়, কিন্তু আপনাদের দলের সে আদর্শকে সেটা কেউ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের আদর্শ, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন ক্ষমতায়, তাকে যদি আদর্শ মানে তাহলে আপনার কিংস পার্টি হলেন। এই জিয়ার সময় কিন্তু আওয়ামী লীগ মাঠে ফিরে আসে, জিয়াউর রহমানের সময় আওয়ামী লীগের রাজনীতি মাঠে ফিরে আসে। তিনি শেখ রেহানা এবং শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেন, নিয়ে আসেন। যেটা এখন আওয়ামী লীগ মাঠে নাই, সেটা এখন বিএনপি করতেছে। কিন্তু আপনারা দল গঠন করছেন, সবই করছেন, তারপরে বিএনপি কোনো বাধা দেয় নাই, কিন্তু বিএনপি কিছু কিছু নেতা বলতেছে আপনারা কিংস পার্টি। আর এটা নিয়ে এখন আপনাদের মাথা খারাপ। আপনারা সরাসরি বিএনপিকে যে মন্তব্য করলেন, যেভাবে কড়া ভাষায় কথা বললেন, বিএনপি আপনাদের মাঠে থাকতে দেবে তো? আমার তো মনে হয় না দেবে। কারণ আপনারা হয়তো আপনাদের বন্ধু বান্ধব বা আপনাদের নিয়োগকৃত সরকার এখন ক্ষমতায় আছে, এই কারণে হয়তো আপনারা কিছুদিন থাকতে পারবেন। যখন এই সরকার থাকবে না তখন আপনারা কোথায় থাকবেন? আপনাদের মাঠে থাকতে দেবে কি না এটা এখন মানে চিন্তার বিষয় যে আপনারা মাঠে থাকতে পারবেন কিনা। কিছুদিন আগে কিন্তু সাংবাদিক ইলিয়াস হুসাইন এই মাসুদকে নিয়ে একটা কথা বলেছিল, মাসুদ তুমি ভালো হয়ে যাও। সেটা নিয়েও কিন্তু একটা ঝামেলা আছে, একটা এই কথা আছে। সেটা হচ্ছে হলো মাসুদ নাকি কোন ব্যবসায়ীকে থানা থেকে ছাড়ানোর জন্য গিয়েছিল। এখন কেউ কেউ বলছে সেই ব্যবসায়ী থেকে টাকা খেয়ে বা ব্যবসায়ী থেকে সুবিধা পাওয়ার জন্য, অনেক বড় ব্যবসায়ী তাকে ছাড়ালে তার থেকে অনেক সুবিধা পাবে, টাকা পয়সা মানে বিভিন্ন কিছু পাবে। এই কারণে কিন্তু সাংবাদিক ইলিয়াস হুসাইন বলেছিল মাসুদ তুমি ভালো হয়ে যাও। আর সেই মাসুদ এখন একটা টক শোতে যেভাবে তিনি কড়া ভাষায় বিএনপিকে মানে এই কথাগুলো বললেন, বিএনপি নিতে পারবে না। কারণ বিএনপিকে এতদিন আপনারা অনেক কথাই বলেছেন, এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচারকে জায়গা দেবো, এক স্বৈরাচারকে খেদাইয়া শুধু আমরা নির্বাচন দিয়ে আরেক স্বৈরাচার আনার জন্য আমরা এই পানগুলো হারাই নেই, আমরা আন্দোলন করি নেই, বিভিন্ন কথা বলেছেন। সেগুলো কিন্তু সরাসরি বিএনপির গায়েই গিয়ে লেগেছে। আবার দেখা যাচ্ছে জামাতের কিছু কিছু নেতারাও বা বক্তারাও কিন্তু ওয়াজ মাহফিলে গিয়ে এরকম কথাও বলেছেন যে এক স্বৈরাচারকে তারই আরেক স্বৈরাচারকে জায়গা দেব। তখন যদি আপনারা বিএনপিকে জায়গা না দেন তাহলে আপনাদের এই জায়গাটা এখন পাবে কে? ছাত্ররা পাবে? এই হান্নান মাসুদ, নাহিদ ইসলাম, সার্জিস আলম এরা পাবে, নাহলে জামাত ইসলাম পাবে? আর জামাত ইসলাম যে সর্বশেষ আপনাদের সঙ্গেই একটা জোট গঠন করবে বা জোট করবে, আপনারা তাদের বি টিম হিসেবে কাজ করতেছেন, এটা কিন্তু এখন মানে মোটামুটি সবাই বিশ্বাস করতেছে। হয়তো সেটা এখন দেখতে পাচ্ছে না, কিন্তু বিশ্বাস করতেছে। কারণ জামাতে ইসলাম এখন বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী, মাঠে আওয়ামী লীগ নাই। আর এই কারণে আপনারা যেভাবে কড়া ভাষায় বক্তব্য দিচ্ছেন বিএনপির গায়ে লাগতেছে। কারণ আপনারা যদি জামাতের সঙ্গে জোট গঠন করেন তাহলে বিএনপির ক্ষমতা আরো কমে যাবে। বিএনপির রাজপথে যতটা সক্রিয় আছে এতটাও থাকতে পারবে না, কারণ আপনাদের হাতে এখন ক্ষমতা। তা হান্নান মাসুদ, তুমি যেভাবে কথা বলতেছো ভাই, তোমাদের দলটাও যদি এভাবে কিংস পার্টি থেকে সরে আসতে চাও তাহলে তোমাদের যেসব করণীয় সেগুলো প্রকাশ্যে আনো না কেন? তোমরা কোথায় টাকা পাইলে কি পাইলে সেগুলো তো স্বচ্ছতার একটা প্রমাণ দেওয়া উচিত, সেটাও দিতে পারো নাই। তা যাই হোক, এখন আমাদের দেখার বিষয় যে এই দলটা কত দূর এগিয়ে যায়, বিএনপির সামনে তারা টিকতে পারে কিনা। কারণ বিএনপি হয়তো তাদের টিকতে দেবে না, কারণ বিএনপির সিনিয়র নেতারা বলেছেন এই মাসের ভিতর যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করে তাহলে রাজনৈতিক দলগুলোই সিদ্ধান্ত নেবে। তাই এই মাসটা পার হওয়ার পর হয়তো ঈদের পর থেকে আমরা খেলা দেখতে পাবো। দর্শক, সেই অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন। আল্লাহ হাফেজ।